ইন্দিরা হোনা আসান নেহি! আমেরিকার মধ্যস্থতায় যুদ্ধবিরতি, ভারতের মাথা নত। ইতিহাস টানে কংগ্রেস, প্রশ্নের মুখে মোদী সরকার। ভারত-পাকিস্তান সংঘর্ষে যুদ্ধবিরতিতে সম্মত হল দুই দেশ। আর তা আমেরিকার মধ্যস্থতায়। শনিবার বিকাল 5টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও রাতেই জম্মুতে ফের গুলিবর্ষণ করে পাকিস্তান। ফলে উঠছে প্রশ্ন, আমেরিকার চাপে কি মাথা নত করল ভারত? কংগ্রেস স্মরণ করালো 1971 সালের ইন্দিরা গান্ধীর সময়ের সিদ্ধান্ত। তখনও আমেরিকা চেয়েছিল যুদ্ধ থামুক, কিন্তু ইন্দিরা বলেছিলেন, আমার শর্তেই যুদ্ধ থামবে। কংগ্রেস পোস্ট করেছে সেই ঐতিহাসিক বক্তব্য। অধীর চৌধুরী, আরাধনা মিশ্র থেকে অবসরপ্রাপ্ত কর্নেল পৃথ্বীরঞ্জন দাস সকলেই তুলেছেন ইন্দিরা বয়ান মোদি তুলনা। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তীর প্রশ্ন, কোন শর্তে মধ্যস্থতা মানল ভারত? সিমলা চুক্তি কি মুছে গেল? এ যুদ্ধবিরতিতে লাভ কতটা? আর জঙ্গি নির্মূল হলো কি? প্রশ্ন কিন্তু তীব্র হচ্ছে এবং বারবারই উঠে আসছে এক কথা, ইন্দিরা হওয়া সত্যিই সহজ নয়। আর সেই কারণেই প্রশ্ন, আজকের ভারত কি আমেরিকার নির্দেশে চলছে?